ভাই, আপনি কি জানেন ঠিক কত লক্ষ সদস্য হলে বা কত কোটি ভোটার হইলে একটা ইসলামী দল ক্ষমতায় যাইতে পারে? আমাদের দেশের কিছু ইসলামী দলের কর্মীরা সংখ্যার অহংকারে বাঁচে না। তাদের চিন্তা ভাবনা হইল এমন, আমাদের যেহেতু নেতাকর্মীর অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, সাংগঠনিক শক্তির অভাব নাই, কাজে আমাদের বিজয় তো কনফার্ম, আসমান জমিনের কেউ আমাদের বিজয় ঠেকাইতে পারবে না। বাট তারা একটা জিনিস ভুলে যাইতেছেন যে আল্লাহর সাহায্য ছাড়া কখনোই দিন প্রতিষ্ঠা করা সম্ভব না। ভাই, সংখ্যা লাগবে, শক্তি লাগবে, অর্থও লাগবে, এটা সবই ঠিক আছে, কিন্তু এগুলো হইল দিন প্রতিষ্ঠার জাগতিক শর্ত। এর বাইরে আধ্যাত্মিক শর্তও পূরণ করা লাগবে, অর্থাৎ আপনাকে মোমেন হওয়া লাগবে। আপনার ইমান হইতে হবে শিরকবিহীন ইমান, আপনার সংগ্রাম হইতে হবে নিঃস্বার্থ সংগ্রাম, আপনার কর্মসূচি হইতে হবে আল্লাহর দেওয়া কর্মসূচি। তবেই আপনি পাবেন আল্লাহর সাহায্য, পূরণ হবে আধ্যাত্মিক শর্ত। ভাই, আপনি সংখ্যায়, শক্তিতে, অর্থ সম্পদে সবার উপরে থাকলেও যদি আপনার সাথে আল্লাহর সাহায্য না থাকে, তাহলে আপনাকে দিয়ে আর যাই হোক দিন প্রতিষ্ঠা হবে না। আপনার অবস্থা হবে ওই ফুটবল টিমের মতো যারা দৌড়াইতে দৌড়াইতে ক্লান্ত হয়ে যাবে, কৌশলের পর কৌশল খাটাতে থাকবে, কিন্তু গোলের দেখা পাবে না।